এই দ্বীপে না আসলে জানতাম না যে এরকম একটা সুন্দর স্পট আমাদের কক্সবাজারের এত কাছেই আছে। তো Cox's Bazar বলতে শুধুমাত্র সাগর না, শুধুমাত্র কলাতলি বিচ, সুগন্ধা বিচ না, Cox's Bazar বলতে আরও অনেক কিছু আছে। সারা রাস্তায় যে সমস্ত স্পটগুলো আমরা দেখছি আসলে ইউনিক ছিল, যেটা Cox's Bazar বলতে আমরা এতদিন যতটুকু জানছি শুধু এতটুকুই না, এর বাইরেও অনেক কিছু।
আর দুপুরে খাবার কেমন লাগছে?
খাবার এটা স্পেশাল ছিল, খাবারটা খুবই স্পেশাল, কারণ হলো আমরা সাধারণত সবসময় যে খাবারগুলো খেয়ে থাকি তার একটু বাইরে, ইউনিক ছিল, টেস্টি ছিল।
ভাই, কেমন লাগতেছে আজকের প্যাকেজটা?
খুবই ভালো লাগতেছে ভাই, খুবই ভালো উদ্যোগ। আর হচ্ছে এখানে এসে শুধু Cox's Bazar না, Cox's Bazar এর পাশাপাশি নাফ নদী, তারপরে হচ্ছে খুব কাছ থেকে এই সেন্ট মার্টিন দ্বীপ দেখতে পাচ্ছি।
দেখা, হ্যাঁ। আর দুপুরে খাবার কেমন লাগছে?
sha porir diwp খুবই ভালো লাগছে, খাবারটা ভালো ছিল, ন্যাচারাল,
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ ভাইয়া,
সব মিলিয়ে খুব ভালো।
<laughs> শুক্রিয়া। ভাই, আজকের প্যাকেজটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আর শাহপরী দ্বীপটা কেমন লাগছে?
এটা অসাধারণ, যা ভাষায় বলে প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগছে।
শুক্রিয়া, ধন্যবাদ ভাইয়া। আপু কিছু বলবেন? এই আপু, আপনি কি করছেন এগুলা? এগুলো তো ইলিগাল কাজ।
কুড়াইছি। আমি এখন যা এগুলো বিক্রি করব।
আচ্ছা যাই হোক, শাহপরী দ্বীপটা কেমন লাগছে?
আর এগুলো মৃত ভাই, সমস্যা নাই।
অনেক সুন্দর প্যাকেজটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর প্যাকেজটা? দুপুরের খাবার কেমন লাগছে?
ওটা তো আরো ভালো ছিল।
যাই হোক, শুক্রিয়া। চেষ্টা করি আপনাদেরকে।
তাহলে ভালো তো সবই লাগলো, খারাপ কোনটা লাগছে সেটা বলেন।
আর বলেন, আমাদের গাইড আপনাকে কি ফ্যাসিলিটিস দিছে বা কিভাবে হেল্প করছে? এই ভাই, আপনি বলেন তো, আপনি আমাদেরকে কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আসলে সুযোগ সুবিধার কথা যদি আমি বলি তাহলে তো আমাদের ইয়েটা থাকে না, বুঝছেন? বুঝতে পারছেন তো বিষয়টা হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি ভালোভাবে দেখাবেন, আর কেউ ছবি তুলতে চাইলে ছবি তুলে দেবেন, এটাই।
অবশ্যই আমরা সম্পর্কে রিভিউ তো আমাদের গেস্টই দেবে, বুঝছেন?
Right right.
এই হলো বিষয়।
আচ্ছা, আমাদের গাইড লিটন ভাই অনেক ভালো। আমরা ওনাকে sha porir diwp প্যাকেজে অনেক দিন থেকে পাচ্ছি। আর আমরা আসলে মূলত প্যাকেজের প্রমোশনে কাজ করি, আর প্যাকেজগুলোকে একটু ডেভেলপ করার জন্য আমরা ফিল্ড ওয়ার্ক করি। তো আমিও মাঝে মধ্যে আসবো, মাঝে মধ্যে আমাদের প্যাকেজগুলোকে একটু ডেভেলপ করার জন্য কোনো সমস্যা থাকলে সেগুলোকে দেখার জন্য আমরা আসি। আমি আসি, নিহাত ভাই আসে। তো sha porir diwp প্যাকেজটা আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে, অনেক অনেক কমফোর্টেবল হবে, অনেক অনেক আপনাদের কনভেনিয়েন্ট হবে। আপনারা আসতে পারেন sha porir diwp প্যাকেজে। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে অন্য কোনো package রিভিউতে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।